আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা আমাদের কেরানীগঞ্জ শরীফ এগ্রোভেটে গরু দেখার জন্য আসছি। এখানে অনেক উন্নত মানের গরু, ষাঁড় গরু আছে, গাই গরু আছে, তারপরে বোল বৈল গরু আছে, ষাঁড় গরু আছে, সব ধরনের গরু পাওয়া যায় এখানে। আজকে আপনাদের কিছু গরু দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার, লাল, নীল, সবুজ, হলুদ, সব কালারের গরু পাওয়া যায়। আমি আজকে ভাতিজাদের সাথে গরু দেখতে আসছি। এই দেখেন এখানে গরু বেচা কিনা চলছে কোরবানির উপলক্ষে, অনেক পদের গরু চলতেছে এখানে। আন্নু তাকাও, রিজান। এই যে আমার বাইকনাদের নিয়ে, ভাতিজাদের নিয়ে, সবাইকে নিয়ে গরু দেখতে আসছি। এই যে দেখেন কত উন্নত মানের গরু, বুঝছেন? অনেক পদের গরু আছে এখানে দেখেন, গরুর অভাব নাই এখানে। আমাদের কেরানীগঞ্জের বৃহত্তম একটি পার্ক আছে তার, Sharif food court and dream park.
আচ্ছা আদর করে ভাইয়া, ভাইয়া I Goyal দেখাই আয়।
খালি গরু আর গরু, লাল গরু, সাদা গরু, অনেক পদের গরু আছে।
এদিকে তো
না, এদিক দিয়েও তো আইসি একবার চোখ বুলায় যায়।
এই যে গয়ালটা ওই
দেখলাম না এদিকে।
না,
স্ট্যাচু। পাগলা পাগলা।
এই শান্ত শান্ত, এটা শান্ত গরু, এটা বোকা গরু, বোকা।
দেখি
আর এই যে এটা হলো পাগলা গরু, এই যে পাগলা গরু, এটা এটা আমার মতন পাগলা, বুঝছেন?
আরে স্ট্যাচু গয়াল দেখাই আসো, আমি ভিডিওতে দেখছিলাম গয়াল।
এই যে একটা পাগলা, এটা লাগলো বাতিজার মতন, এই যে আঙ্গুর ছোট বাতিজার মতন পাগলা এটা। হ্যাঁ,
গয়াল দেখাই
পরে ভাই ব্রাদার কদিন
পানি খেয়ে নিচে।
গরমের কারণে গোসল করতেছে গরু।
ও।